অনেক অনেক কৃতজ্ঞতা। যারা নতুন আসছেন চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। প্রিয় দর্শক, আজকে আমরা আসলাম একটা পরিবার, অসহায় পরিবারের পাশে খোঁজ খবর নিতে। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে আবার খোঁজ খবর নিতে আসলাম আপনাদের।
হুম।
কেমন আছেন?
ভালো আছি। আপনি কেমন আছেন?
আপনার কাজ করা দেখতেছিলাম কিছুক্ষণ ধরে আইছি।
ও।
আপনি সবসময় কি পর্দায় থাকেন, চেপে থাকেন বাড়ির মধ্যে, মানে মুখ আটকায়া?
হ্যাঁ, অল টাইম বাসায় থাকি আমি।
নাকি আমার দেখছেন কি?
আপনাকে দেখি নাই আমি।
আমার দেখেন না, আমার দেখে কি মুখ আটকাইছেন নাকি?
না, এমনিতেই আমি এভাবেই থাকি বাসার মধ্যে।
বাসার মধ্যে এভাবে থাকেন?
হ্যাঁ।
ও, এটাই বুঝতে পারলাম যে আপনি অটোমেটিকলি ভাবে মুখ আটকাইছেন, মানে আমাদের দেখছেন কি না, বা আমি তো কথা বলতেছি না, এসে দাঁড়ায় রয়েছি কথা বলতেছি না।
না, আপনাকে দেখি নাই। আপনাদের তো দেখি নাই তো।
কেমন আছেন?
ভালো আছি।
ও, তো খাওয়া দাওয়া করছেন?
রোজা আছি তো।
ও, রোজা আছেন না?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো। তো দেখলাম আমি খাওয়া দাওয়ার কথা বললাম যে আপনি রোজা আছেন নাই, কি বলেন,
ও।
এই জন্য দেখলাম যে আপনি কি বলেন। তো রোজা আছেন না, তো ভালো।
হুম।
আপনার লেখাপড়া কেমন চলতেছে?
চলছে মোটামুটি।
ভালো না?
হুম।